হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। এই ভিডিওতে বলবো এমন এক কাকাকে নিয়ে কথা, যে কাকাকে চেনো সবাই তোমরা, তাই বেশি ভাট না বকে আজকে ভিডিওটা করছিস না।
ধরে লেজ ধরে তুলতে পারে পমফ্লেট তন্দুরি তার।
এই সেই কাকা যার দোকানে রান্না করা প্রায় সবই খাবার লাফাতে থাকে, সে সেটা গোটা খাসি হোক আর গোটা পমফ্লেট হোক।
মাছ কাটা হচ্ছে, তবু মাছ হাসছে, খেলছে।
কি কথা মাই, মাছ কাটা হচ্ছে, মাছ নাকি হাসছে। হ্যাঁ ঠিক বলেছো, মাছ হাসছে, কারণ মাছও জানে আসছে ভাইরাল, কারণ কাকার হাতে কাটা হচ্ছে তো। কাকা যখন ভাইরাল, কাকার ডান্স ভাইরাল, তো মাছও তাই ভাইরাল, তাই মাছ সেই আনন্দে হাসছে।
কিভাবে এটা ঢুকাবো সেটা দেখতে পাবেন।
দেখুন ঢোকাচ্ছে দাদা, কিভাবে ঢোকাবে
এই যে আমি মশলাগুলো দেখুন, যে আমি ঠেলে ঠেলে ঢুকাচ্ছি, দেখুন কিভাবে
ঠেলে ঠেলে ঢোকাতে হবে মশলা।
কিভাবে ঢোকাবে মানে, সবাই তো আঙুল দিয়েই ঢোকায়, মাছের ভিতর মশলা ঢোকানো কি আলাদা কোনো টেকনিক আছে? থাকলে জানিও।
দেখুন পমফ্লেট তন্দুরি হচ্ছে,
এই দেখো বলতে বলতে কাকার গোটা পমফ্লেট নড়ছে নড়ছে, কিভাবে নড়ছে দেখো তোমরা।
গোটা আস্তে আস্তে পমফ্লেট বসে তন্দুরি দেখুন।
আরে এই তো বলতে বলতে কাকা লাফানো শুরু করে দিচ্ছে। ও সেই লাফানো কাকা, এইভাবে ঝাঁকিও না, মাছটা ঝরে পড়ে যাবে।
বাটার, আবার বাটার, হুম
এই দেখুন এই হলো আমুল বাটার, দেখতে থাকুন। এই হলো ধনে পাতা, ঠিক আছে।
ধনে পাতা,
একটু করে উপরে একটু লেবু দিয়ে দেবো হালকা। এই যে আমি পমফ্লেট তন্দুরিটা রেডি হয়ে গেল অলরেডি, দেখুন।
আর পমফ্লেট তন্দুরি তৈরি হয়ে গেছে। কাকা এর উপর থেকে ধনে পাতা ছিটিয়ে সার্ভ করবে। কিন্তু কাকার ডান্সটা কিন্তু সেরা, পুরো দশে দশ।
চল ঝুটা।
এই ভিডিওটা এতদূর অব্দি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, তো এটিকে কেউ সিরিয়াসলি নেবেন না।